যে সময় ভোট দরকার এই সময় তো আমার কাছে গেছিলেন আপনারে আমরা ভোট দেয় এমপি মানাইছি ভোট দিছি আপনারে এটা আমার অধিকার নেতা বুড়ে তারি আমনে দেই আসসালামু আলাইকুম চাচা নেতা শরণ করছে ওয়ালাইকুম সালাম ভালো আছেন নেতা হিবে ভোট দাম কি নেতা আপনি ফাঁস করছেন আমরা ভোট দিছি আমার সমস্যাটা একটু সমাধান করে দেন নেতা আমার সমস্যাটা সমাধান না করে আজকে যাইতে পারবেন না তোর সমস্যা সমাধান না করলে তুই কি আমার মারবে এখন যে সময় ভোট দরকার এই সময় তো আমার কাছে গেছিলেন আপনারে আমরা ভোট দেয় এমপি মানাইছি ভোট দিছি আপনারে এটা আমার অধিকার এই গাড়ি কি আপনার আমি যদি এই গাড়ি আপনার কাছ থেকে নেই না যদি বাঙ্গে ফেলায় বা ফুইরে লায় তাহলে কি আপনার বইটা দিতে হইব অবশ্যই ক্ষতিপূরণ দিতে হইব আচ্ছা ওখান যদি আমি এই গাড়ি আপনার কাছ থেকে কিনে নেই কিনে নেওয়ার পরে আমি যদি বাঙ্গে লাই খাইতে লাই ফুইরে লাই তখন কিছু আপনার কর অধিকার আছে না আমি তো আপনার কাছ থেকে একটি একটি বুট পাঁচশো টাকা করে কিনে নিছি নে আমি এমপি নেতা আমার ভুটটা আপনি রে দাম মিস হইতো না ঠিক ছোট ভাই আপনার কিনু অধিকার আছে এখন কথা কবার আমি এখন যাই চা তাই করবাম এটা আমার ব্যক্তিগত ব্যাপার চল আজকে বুট বিক্রির কারণে আমার এই অবস্থা কোনো সমস্যার সমাধান পাইতেছি না সকলকেই বলতেছি কেউ বুট বিক্রি করবেন না আপনার বুট আপনি দিবেন আপনার পছন্দের পার্টিকে দিবেন দেখছেন তো কি সমস্যা পড়ছি বুট বিক্রি করে